কুমিল্লার চান্দিনায় বাসের পেছনে অপর বাসের ধাক্কায় প্রাণ গেল অলিউল্লাহ নামের এক বাস সুপারভাইজারের। শনিবার বিশ এপ্রিল সকাল সাড়ে দশটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চান্দিনা উপজেলা হাড়িখোলা মাজার এলাকায় ওই দুর্ঘটনাটি ঘটে। নিহত অলিউল্লাহ দেশ ট্রাভেলস বাসের সুপারভাইজার বলে জানা গেছে। বিস্তারিত ঠিকানা পাওয়া যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন ইলিয়টগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মঞ্জুরুল আলম মোল্লা। তিনি বলেন, চট্টগ্রামমুখী লেনে ঢাকা থেকে ছেড়ে আসা দেশ ট্রাভেলস এক্সপ্রেস বাসটি ওভারটেকিং করার সময় পাপিয়া ট্রান্সপোর্ট বাসকে ধাক্কা দিলে দেশ ট্রাভেলস বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এতে চাপা পড়ে বাসের সুপারভাইজার। তাৎক্ষণিক তাকে উদ্ধার করে চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অফিসার ইনচার্জ আরও জানান, ঘটনার পর দুই বাসের চালকই পালিয়ে গেছেন, তবে গাড়ি দুটি জব্দ আছে। দেশ ট্রাভেলস পরিবহন কর্তৃপক্ষকে খবর দেওয়া হয়েছে, তারা এসে নিহতের পরিচয় নিশ্চিত করবে।